শিনচ্যান, ডোরেমন, আমি অফিস যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, তোরা যা করবি কর, খেয়াল না হলে টিভি দেখ। ঠিক আছে মামা, কিন্তু তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু। আরে কেন রে, তাড়াতাড়ি কেন, কোথায় যাবি তোরা? মামা ওই পাশে না একটা ঠেলা গাড়িতে করে গোলগাপ্পা মানে পানিপুরি ফুচকা বিক্রি করছে, আমরা খেতে যাব, তুমি অফিস থেকে বাড়ি ফিরলে। আচ্ছা ঠিক আছে, তাই হবে, তোরা এখন দুজন বাড়িতেই থাকবি কিন্তু। হ্যাঁ মামা। হ্যাঁ আমি তাড়াতাড়ি অফিস যাই, না হলে আমার দেরি হয়ে যাবে। হ্যাঁ।
আউ আউ ডোরেমন, তুমি কোথায় যাচ্ছ?
আরে ডগি, আমার সাথে একটা চ্যালেঞ্জ হয়েছে শিনচ্যানের। আমি যদি জুরাসিক পার্কে গিয়ে ডাইনোসরের ডিম এনে দিতে পারি, তাহলে আজকের দিনটা আমার কথা মতো চলবে শিনচ্যান।
আউ, আরে তুমি কি বলছো? জুরাসিক পার্ক, ডাইনোসর, তোমার কি মাথা খারাপ? ডোরেমন যেও না, শিনচ্যান মানা করো ডোরেমনকে।
আরে আরে ডোরেমন, না হলে যাস না রে, ভীষণ ভয় করছে, যাস না ডোরেমন। এই চুপ কর, চল পিছনে যা, পিছনে যা, তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ হয়েছে, আমি আজকে ডিম আনবো ডাইনোসরের। আরে যাস না ডোরেমন, যাস না। হে হে, আমার সঙ্গে আজকে চ্যালেঞ্জ হয়েছে শিনচ্যানের। আমি যদি একটা জুরাসিক পার্কে গিয়ে ডাইনোসরের ডিম এনে দিতে পারি, তাহলে না শিনচ্যান আজকে আমার কথা মতো চলবে। আর এই চ্যালেঞ্জটা পুরা করার জন্যই আমি চলে এসেছি জুরাসিক পার্ক। বন্ধুরা দেখো, এইটা হচ্ছে জুরাসিক পার্ক। এখান থেকে একটা ডাইনোসরের ডিম নিয়ে আমি বাড়ি ফিরবো। একটা ডাইনোসরের ডিম নিয়ে যদি বাড়ি ফিরতে পারি আমি, তাহলে আজকে সারাদিন আমার কথা মতো চলবে শিনচ্যান। হে হে, এই চ্যালেঞ্জটা আমাকে যে করেই হোক পুরা করতেই হবে। এখন আমি খুঁজে নেই জুরাসিক পার্কে কোথায় ডিম আছে ডাইনোসরের। আশেপাশে তো কোনো জায়গাতে ডিম দেখতে পাচ্ছি না, ব্যাপারটা কি? দেখে নিই ভালো করে আশেপাশে কোথাও ডিম আছে কি না। আরে না, কোথাও তো দেখতে পাচ্ছি না। এই তো একটা মহিষ আছে মনে হচ্ছে। আরে মহিষ ভাইয়া, মহিষ ভাইয়া। আরে তুমি কে? তোমার সাহস তো কম নয়। আরে হ্যাঁ হ্যাঁ, আমার অনেক সাহস। আমার নাম ডোরেমন। তুমি কি করতে এসেছো এখানে? বাঁচতে চাইলে চলে যাও এখান থেকে। আরে হ্যাঁ চলে যাব, কিন্তু একটা ডাইনোসরের ডিম না নিয়ে যাব না। ডাইনোসরের ডিম কোথায় আছে? আমি জানি না, ওই পিছনে দেখো হাতি আছে, ওই হাতির সঙ্গে কথা বলো, ও ভালো বলতে পারবে। ও হাতি বলতে পারবে? হ্যাঁ, তুমি হাতির সঙ্গে গিয়ে কথা বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হাতি ভাইয়ের সঙ্গে কথা বলি। হাতি ভাই কোথায় কি জানি। হাতি ভাই কই রে? হাতি ভাই কোথায়? এই তো হাতি ভাই। আরে এখানে তো একটা লম্বা ডাইনোসর মনে হচ্ছে, কিন্তু এই ডাইনোসরে কিছুই বলে না, আমি টিভিতে দেখেছি। প্রথমে আমি হাতির সঙ্গে কথা বলে নিই। আরে তুই কে রে, এখানে কি করছিস? আরে হাতি ভাই, আমি না একটা ডাইনোসরের ডিম নিতে এসেছি, কোথায় পাওয়া যাবে বলো তো? ডাইনোসরের ডিম নিতে এসেছিস না জান হারাতে এসেছিস রে? চলে যা এখান থেকে বাঁচতে চাইলে। আরে তুমি ভয় দেখাচ্ছ কেন? এই তুই এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছিস, এটাই অনেক বাহাদুরি তোর। তুই চলে যা এখান থেকে, ডাইনোসরের ডিম ভুলে যা। আরে না না, ডাইনোসরের ডিম না নিয়ে আমি যাবো না, কোথায় আছে বলো? চলে যা, সোজা চলে যা, দেখতে পাবি ডাইনোসরের ডিম। হ্যাঁ হ্যাঁ সোজা, কই দেখি তাহলে ডাইনোসরের ডিম কোথায় পাবো।
দেখি সোজা কোথায় আছে।
এই, আরে তুই কে? থাম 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 থাম, কোথায় যাচ্ছিস?
আরে আমি না ডাইনোসরের মানে তোমাদের ডিম নিতে এসেছি।
আরে আরে তোর মাথা খারাপ, বাঁচতে চাইলে এখনই চলে যা, ডাইনোসররা এখনই চলে আসবে আর তোকে খেয়ে ফেলবে।
হে হে, আরে তাই তো, ডাইনোসর। ও ভাই সাহাব, সামনেই ডাইনোসর। না রে না, সামনে যাওয়া যাবে না, একটু বাম সাইড দিয়ে যাই। না, আরে না, আমাকে দেখে ফেলেছে। এই ধর ধর ধর, এই তুই কোথায় এসেছিস? তোর সাহস তো কম নয় রে। এই কি করছিস তুই এইখানে বল, কি করছিস তুই? আরে না, এইবার কি করে আমি ডাইনোসরের ডিম নেব? ডাইনোসরে তো আমাকে দেখে ফেলেছে। আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে না, আরে এখানে তো একটা বাচ্চা ডাইনোসরও ছিল।
এই থাম।
আরে না, ডাইনোসরের ডিম কোথায়? ওই তো ডাইনোসরের ডিম আমি দেখে নিয়েছি, কিন্তু এখান থেকে আমি কিভাবে নেব? পিছনেই তো আমার, একটু পিছনেই তো ডাইনোসর। আমাকে তো মানে গাড়ি থেকে নামলেই তো আমাকে খেয়ে ফেলবে ডাইনোসরে। আরে না, আরে না, এই তো ডিম। এই এইবার বুঝতে পেরেছি, তুই ডাইনোসরের ডিম নিতে এসেছিস। ও আরে কোথায় রে তোরা? চারিদিক থেকে ঘির, ঘির এই ছেলেটাকে ঘির, এই বাচ্চাটাকে ঘির। সাহস তো কম নয় এই বাচ্চাটার। আরে না, আরে হাতি ভাই, হাতি ভাই, আরে গেটটা কোন দিকে বলো তো, কোন দিকে? আমি জানি না কোন দিকে, যেই দিক দিয়ে তুই ঢুকেছিস সেই দিক দিয়ে বেরিয়ে যা, তোকে প্রথমেই মানা করেছিলাম আমি। আরে না, হ্যাঁ হ্যাঁ, এইবার কি হবে? হ্যাঁ, আরে না, আর সামনে তো মনে হচ্ছে আবারও ডাইনোসর। আরে এরা তো চারিদিক থেকে ঘিরে মনে হচ্ছে আমাকে মারবে। আরে না, হ্যাঁ, এইখান থেকে আমি কি করে পালাবো এবার? আরে বাঁচাও, ডাইনোসর আমার পিছনে, বাঁচাও। আরে ফ্র্যাঙ্কলিন মামা কোথায় তুমি? হ্যাঁ, আরে কোন দিক দিয়ে পালাবো আমি এখন? আরে না, হ্যাঁ, এখানে তো আশেপাশে চারিদিকেই ডাইনোসরের ডিম, কিন্তু নিতেই পারলাম না। হ্যাঁ, আরে না, সামনে আবার আর একটা। এই ধর ধর ধর, যেন পালাতে না পারে এই বাচ্চাটা, আমাদের ডিম নিতে এসেছে, ধর ধর। হ্যাঁ, তুই ডিম নিতে এসেছিস, তোর সাহস তো কম নয় রে। আরে না, চারিদিক থেকে এই ডাইনোসর আমাকে ঘিরে ফেলেছে, এখন কোন দিক দিয়ে যাব? এখন গেটটা কোন দিকে আমি তো ভুলে গেছি। এই জুরাসিক পার্ক থেকে বের হওয়ার গেটটা কোন দিকে? আরে না, হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও বাঁচাও।
হ্যাঁ থাম,
আমাকে পালাতে হবে যে করেই হোক।
আউ আউ, আরে শিনচ্যান এখনো পর্যন্ত ডোরেমন বাড়ি ফিরলো না, এইবার কি করবি? মালিক এখনই বাড়ি ফিরবে, মালিক এসে যদি দেখে ডোরেমন বাড়িতে নেই তাহলে কি জবাব দিবি?
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না ডগি, এখন কি করব আমি বুঝতে পারছি না। হ্যাঁ মামা, হ্যাঁ, আরে না, মামা এলে আমাকে মেরে ফেলবে। আমি চ্যালেঞ্জ করেছিলাম ডোরেমনের সাথে, আমি অনেক বড় ভুল করেছি ডগি, এখন কি হবে?
আমি জানি না কি হবে, এখনই মালিক বাড়ি ফিরবে। হ্যাঁ,
তো ফাইনালি আমি অফিস থেকে বাড়ি এসে গেছি। এখন শিনচ্যান ডোরেমনকে নিয়ে যাব পানিপুরি ফুচকা খাওয়ার জন্যে। আরে শিনচ্যান কোথায় রে?
আউ মালিক, আউ আউ মালিক,
আরে কি হয়েছে, কি হয়েছে বল? মামা মামা মামা। আরে কি হয়েছে রে, কি ব্যাপার বল? ডোরেমন কোথায়? মামা ডোরেমন না চলে গেছে জুরাসিক পার্ক ডাইনোসরের ডিম আনতে। কি বলছিস তুই, ডাইনোসরের ডিম আনতে? কে বলেছে, কে পাঠিয়েছে বল, কে পাঠিয়েছে? মামা আমার সঙ্গে চ্যালেঞ্জ করেছিল ডোরেমন, আরও চলে গেছে। ও মামা, আমাকে তুমি মারলে কেন? চুপ কর, তুই চ্যালেঞ্জ করেছিস?
মালিক আমার কোনো দোষ নেই, আমাকে মারবে না।
ইয়েলে, তোর কোনো দোষ নেই, তুই বারণ করতে পারিসনি? মামা তুমি আমাকে ক্ষমা করে দাও, তাড়াতাড়ি তুমি যাও ডোরেমনকে গিয়ে বাঁচাও মামা, যাও মামা, আমাকে ক্ষমা করে দাও মামা। ঠিক আছে, আমি এখন যাচ্ছি জুরাসিক পার্ক, দেখি ডোরেমন কোথায় আছে। কি বলবো এখন বলো তো বন্ধুরা, এইভাবে কেউ চ্যালেঞ্জ করে? এটা কি বাচ্চার খেলা? তাড়াতাড়ি যাই আমি। আরে না, আমি গেট কোথায় পাবো খুঁজে? এই তো এই পাশে ডান দিকে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, মনে হচ্ছে বিল্ডিংয়ের ঠিক সোজাসুজি গেট আছে। তাহলে আমাকে এবার ডান দিকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। আর পিছনে তো আমার ডাইনোসর লেগে গেছে, এক গাদা এক দল। আরে না, এইবার আমাকে পালাতেই হবে যে করেই হোক। হ্যাঁ, এইবার এই বড় বিল্ডিং আছে না, এই সোজা গেট আছে এই জুরাসিক পার্ক থেকে বের হওয়ার বের হওয়ার আমাকে এবার যে করে হোক বের হতে হবে। এই তো আমি গেট পেয়ে গেছি। হ্যাঁ, কিন্তু আমি যদি এখন শহর যাই, মানে আমাদের শহরের দিকে যাই, তাহলে ডাইনোসরগুলো আমার পিছনে পিছনে বেরিয়ে শহরের দিকে যাবে। না, আমি শহরের দিকে যাব না, আমি যেতে পারবো না শহরের দিকে। আমি না এই পাহাড়ের দিকে যাই, তারপর ডাইনোসরগুলোকে পাহাড়ের দিকে রেখে তারপর আমি শহরের দিকে যাব। না হলে আমার পিছনে পিছনে এই ডাইনোসরগুলো চলে যাবে, তখন আমাদের শহরের লোকজনকে সবার ওপর হামলা করবে। এই থাম, থাম বলছি, আজকে তুই বাঁচবি না রে। এই থাম, এই থাম বলছি, এই কোথায় পালাচ্ছিস রে? এই ফুচকো ছেলে, এই ফুচকো ছেলে থাম। আরে না, প্রায় হাফ ঘন্টা থেকে আমি জুরাসিক পার্ক খুঁজে বেড়াচ্ছি, আমি তো ডোরেমনকে দেখতে পেলাম না।
এই থাম থাম, কে রে তুই? হ্যাঁ থাম বলছি, থাম। অনেক দিন পর আজকে পেয়েছি একজনকে, আর ঘাস খেতে ভালো লাগে না, তোকে পেয়েছি আজকে।
ও তুই আমাকে খাবি?
হ্যাঁ থাম, নাম বলছি, গাড়ি থেকে নাম।
আরে ঠিক আছে ঠিক আছে, নামছি নামছি নামছি, থাম। আরে সর্বনাশ করেছে, আমার সামনে তো এক গাদা এক দল ডাইনোসর। ও ভাই সাহাব, এবার কি করা যায়? আরে যা, গাড়িটা তো পিছনে গাছে আটকে গেছে। থাম, আয় আয়, আমার এবার মেশিন গানে করে তোকে না, আয়। আরে না, সামনে থেকে তো অনেকগুলো ডাইনোসর আসছে। ও ভাই সাহাব, এই তুই কে রে? অ হে হে হে, ইয়ে দেখ এবার কেমন লাগে তোদের না, আমি এক এক করে সবাইকে উপরে পাঠাবো। ইয়েল্লে ইয়েল্লে হে হে ইয়েল্লে। ডোরেমনকে তো আমি খুঁজে পেলামই না। ডোরেমন, ডোরেমন তুই কোথায়? ডোরেমন।
ডোরেমনকে আমি পরে খুঁজছি, প্রথমে ডাইনোসরগুলোকে মেরে ফেলি, না হলে ডাইনোসরগুলো আমার উপর হামলা করতে পারে। ডোরেমন কোথায় তুই? দেখ আমি এসে গেছি, আমি তোর মামা। আয়, আর ভয় পাস না, তুই চলে আয়। আমার পুরো বিশ্বাস ডোরেমন এখনও বেঁচে আছে। ডোরেমনকে অতই সোজা না ধরে ফেলবে এই ডাইনোসরে, কারণ ডোরেমন একজন চালাক ছেলে, ঠিক আছে? এত সহজে ডোরেমনকে ধরতে পারবে না। আর তার উপরে ওর কাছে আমার কেটিএম বাইকটা আছে, অসম্ভব অসম্ভব, ধরতেই পারবে না কো। ডোরেমন এখানে ওখানে পালিয়ে গেছে, পুরো বিশ্বাস আমার। কিন্তু কোথায় পালিয়েছে? আমার তো মাথায় কোনো কাজ করছে না, বিভিন্ন রকম চিন্তা হচ্ছে আমার মাথায়। আরে না, এবার কি করা যায়? সবাইকে মেরে ফেলেছি আমি।
Lily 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 lily.
Hello মামা, আমি ডোরেমন বলছি। আরে ডোরেমন, তুই কোথায়? কোথায় তুই? তুই ভালো আছিস তো? তুই ঠিক আছিস? হ্যাঁ মামা, আমি ঠিক আছি, কোনো চিন্তা করো না তুমি। কিন্তু আছিস কোথায় তুই? মামা আমি রেল স্টেশনের এখানে আছি। আচ্ছা ঠিক আছে। যাক বাঁচা গেল, খবর পেয়ে গেছি ডোরেমন রেল স্টেশনের ওখানে পৌঁছে গেছে। যাক আমি খবরটা পেয়ে খুশি হলাম। আমি প্রথমেই বলেছি ডোরেমনকে ধরতে পারবে না। বন্ধুরা লাইক করে দিও।